একদিন জঙ্গলে একটি খরগোশ খুব গর্ব করে বলছিল সে নাকি দৌড়ে সবাইকে হারাতে পারে। তার এই অহংকারে সবাই বিরক্ত। তখন ধীর স্থির কচ্ছপ বলল,
তুমি যতই দ্রুত হও, আমি তোমার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করতে রাজি।
খরগোশ হেসে বলল,
তুমি এত ধীরে চলো, কচ্ছপ আমাকে হারাবে?
তবু ঠিক হলো দৌড় প্রতিযোগিতা। শুরু হলো দৌড়। খরগোশ খুব দ্রুত অনেকটা এগিয়ে গেল। পিছনে তাকিয়ে দেখল কচ্ছপ অনেক দূরে। তখন খরগোশ ভাবল,
এত সময় আছে, একটু ঘুমিয়েই নি।
সে গাছের নিচে শুয়ে ঘুমিয়ে পড়ল। অন্যদিকে কচ্ছপ কিন্তু থামল না, ধীরে ধীরে কিন্তু একটানা এগিয়ে যেতে লাগলো। কিছুক্ষণ পরে খরগোশ ঘুম থেকে উঠে দেখে কচ্ছপ প্রায় শেষ প্রান্তে। খরগোশ যতই দৌড়াক তখন ততক্ষণে কচ্ছপ গন্তব্যে পৌঁছে গেছে। সবাই অবাক হলো, কচ্ছপ জয়ী হলো। এর থেকে আমরা এই শিক্ষা পাই, অহংকার সবসময় পতনের কারণ।